নমস্কার, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় কিভাবে বুঝবো সরকারি চাকরি হবে কি হবে না। এই হস্তকরতলের মধ্যে দেখব সরকারি চাকরির যোগ আছে কি বা নেই। হাতের মধ্যে এটা হচ্ছে শনি স্থান, এটা হচ্ছে শনির আঙুল, এটা হচ্ছে বৃহস্পতি, এটা রবি, এটা হচ্ছে বুধ। তো আমরা যখনই কোনো চাকরির কথা ভাববো তখন চাকরি মানে দাসত্বমূলক কর্ম। তাহলে দাসত্বমূলক কারো না কারো অধীনে থাকতে হবে। তাহলে দাসত্বমূলক কর্ম হলেই তার সেটা কিন্তু শনির আন্ডারে। যে কোনো চাকরি সেটা হচ্ছে শনির আন্ডারে, কারণ এটা দাসত্বমূলক কর্ম আর তার কারক হচ্ছে কিন্তু শনি। যদি হাতে ভাগ্যরেখা এখান থেকে উঠলো, উঠে এভাবে ভাগ্যরেখা উঠলো, উঠে যদি শনির ক্ষেত্রে যায় তাহলে কিন্তু এটা সরকারি চাকরির যোগ সূচিত করে। ভাগ্যরেখার থেকে ভাগ্যরেখা ডাইরেক্ট শনির ক্ষেত্রে যেতে পারে, বা ভাগ্যরেখায় হয়তো এখান পর্যন্ত আসলো, এসে বা কোনো রেখা আলাদা করে এইভাবে যোগগুলো শনির ক্ষেত্রে গেল, সেটা কিন্তু সরকারি চাকরির যোগ সূচনা করে থাকে। তো এক্ষেত্রে শনির ক্ষেত্রটাকে অবশ্যই সুন্দর, স্পষ্ট, সুন্দর হতে হবে, কোনো অশুভ চিহ্ন বর্জিত হতে হবে এবং ভাগ্যরেখাটাও যেন স্পষ্ট হয়, এটা যেন কোনো এরকম শৃঙ্খলা এরকম শৃঙ্খলাকার যেন না হয় বা এবং কাটা কাটা যেন না হয়। ভাগ্যরেখা স্পষ্ট সুন্দর হবে, শনির ক্ষেত্র শুভ স্পষ্ট থাকবে, অশুভ চিহ্ন বর্জিত থাকবে দুটোই, তাহলে কিন্তু সরকারি চাকরির যোগ সূচিত হয়। আবার যদি ভাগ্যরেখা এরকম ভাগ্যরেখা উঠলো, উঠে শিরোরেখাতে শেষ হলো, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে হৃদয়, এটা হচ্ছে হৃদয় রেখা, শিরোরেখা, আয়ুরেখা। অর্থাৎ ভাগ্যরেখা উঠে এই শিরোরেখায় শেষ হয়ে গেল। তাহলে এখানে যদি শেষ হয়ে যায় এবং এই শনির ক্ষেত্রে যদি না যায় তাহলে জাতক কিন্তু পঁয়ত্রিশ, এটা আমরা পঁয়ত্রিশ বছর বয়স ধরি এই শিরোরেখা পর্যন্ত, তাহলে পঁয়ত্রিশ বছর বয়সের পর জাতক বা জাতিকার কিন্তু চাকরিটা আর থাকবে না, বা সে এই সময় থেকে অন্য কোনো কর্মে যুক্ত হবে। অর্থাৎ ভাগ্যরেখা শুরু হলো, শুরু হয়ে শিরোরেখায় শেষ হলো, তাহলে এই পঁয়ত্রিশ বছর বয়সের পর কিন্তু তার কর্মটা চলে যাবে, সে আবার অন্য কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারে। আবার ভাগ্যরেখা যে সবসময় আবার ভাগ্যরেখা যদি এই হৃদয় রেখায় না পৌঁছায় তাহলে কিন্তু তার পক্ষে এটা এই হৃদয় রেখা যদি পৌঁছে যায় তাহলে কিন্তু ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করতে পারবে। এখান থেকে উঠলো, উঠে একদম হৃদয় রেখা পর্যন্ত থাকে, তাহলে ষাট বছর বয়স পর্যন্ত সে চাকরি করার ক্ষমতা তার থাকবে। আবার ভাগ্যরেখার থেকে যদি কোনো রেখা এই ভাগ্যরেখার থেকে আবার ভাগ্যরেখার থেকে কোনো রেখা যদি রবির ক্ষেত্রে যায়, শনির ক্ষেত্রে না যেয়ে রবির ক্ষেত্রে গেল, এখান থেকে ভাগ্যরেখা উঠলো বা এখান থেকে একটা রেখা সরু রেখা হলো, যদি রবির ক্ষেত্রে যায় তাহলে কিন্তু সেটাও কিন্তু সরকারি চাকরি যোগ সূচিত করে। বা হাতের মধ্যে কিন্তু হাতের মধ্যে রবি স্থানটা কিন্তু ভালো হতে হবে, এটা রবির আঙুল, এই রবি স্থানটা কিন্তু ভালো হতে হবে এবং এই এই রেখাটাও কিন্তু স্পষ্ট এবং সুন্দর হবে, তাহলে রবির ক্ষেত্রে গেলেও কিন্তু সরকারি চাকরি যোগ সূচনা করে। আবার ভাগ্যরেখা যে সবসময় এরকম শিরোরেখার থেকে উঠবে বা হৃদয়রেখার থেকে উঠবে তাও কিন্তু নয়। তাহলে ভাগ্যরেখা যদি এই শিরোরেখা বা হৃদয়রেখার থেকে যদি ঊর্ধ্বমুখী কোনো রেখা ওঠে, তাহলে শিরোরেখার থেকে উঠতে পারে বা হৃদয়রেখার থেকে উঠতে পারে। যদি কোনো রেখা স্পষ্ট সুন্দর ঊর্ধ্বগামী রেখা হয়, তাহলে কিন্তু সেটা অনেক সময় চাকরির যোগ, সরকারি চাকরির যোগ সূচিত করে। কীভাবে করবে? এই হৃদয়রেখা এবং এই আয়ুরেখা, এই দুটো কিন্তু জাতক ও জাতিকার মন মানসিকতা এবং কর্মক্ষমতাকে নির্দেশ করে। সমস্ত সব ক্ষেত্রেই কিন্তু ভাগ্যরেখা বা দুটো রেখাকে, ভাগ্যরেখা, আয়ুরেখা এবং ভাগ্যরেখা, আয়ুরেখা, হৃদয়রেখা, এই বা শনিরেখা বা রবি রেখা, এই যে কোনো রেখা কিন্তু দুটো কিন্তু স্পষ্ট এবং সুন্দর হতে হবে, তাহলে কিন্তু সরকারি চাকরির যোগ সূচনা হয়। আবার অনেক সময় দেখা যায় এই শিরোরেখা এইভাবে নামতে নামতে নিচুর দিকে চলে এসেছে, হাতের শিরোরেখা এবং সোজা না যে শিরোরেখা এইভাবে নামতে নিচুর দিকে নেমে গেছে। এইভাবে যদি শিরোরেখা নিচের দিকে নেমে যায়, এরা কিন্তু সেন্টিমেন্টাল হয়। তাহলে এরা সেন্টিমেন্টালের কারণেই কিন্তু এদের চাকরি করার প্রবণতা থাকে না বা এরা সঠিক ডিসিশন নিতে পারে না। আর তাহলে সরকারি চাকরি বেশিরভাগই কিন্তু নির্ভর করছে শনির কাছে কোনো রেখা থাকবে বা রবির কাছে রেখা থাকবে, সেটা হৃদয় রেখার থেকে উঠতে পারে, আবার শিরোরেখার থেকে উঠতে পারে, বা ভাগ্যরেখা স্পষ্ট সুন্দর হয়ে শনি বা রবির স্থানে যাবে, তাহলে কিন্তু এভাবে সরকারি চাকরির সূচনা হয়। সুতরাং রেখা সবসময় স্পষ্ট এবং সুন্দর হতে হবে। আবার শনির ক্ষেত্রে যদি অত্যাধিক উঁচু হয় বা অত্যাধিক নিচু হয়, তাহলে কিন্তু আর চাকরি করার প্রবণতা থাকবে না। যদি শনির ক্ষেত্রে অত্যাধিক উঁচু হয়ে যায় বা অত্যাধিক নিচু হয়, তাহলে কিন্তু তার মধ্যে চাকরি করার প্রবণতা থাকবে না। তাহলে কি করে ভাগ্যরেখা সোজা ভাগ্যরেখা যে শনির ক্ষেত্রে গেল সেখানে চাকরি হতে পারে, ভাগ্যরেখা অর্ধেকটা গেল সেখান থেকে যদি কোনো সরু রেখা শনির ক্ষেত্রে যায় সেটা সরকারি চাকরির সূচনা করে। আবার ভাগ্যরেখার থেকে কোনো রেখা যদি রবির ক্ষেত্রে যায় সেটাও কিন্তু চাকরির যোগ সূচনা করে। বা শিরোরেখা এবং হৃদয়রেখার থেকে যদি কোনো রেখা শনি বা রবির ক্ষেত্রে যায়, ঊর্ধ্বগামী কোনো রেখা, এই ঊর্ধ্বগামী রেখা শনির ক্ষেত্রে বা রবির ক্ষেত্রে যায়, সেক্ষেত্রে কিন্তু সরকারি চাকরির সূচনা করে। রেখাটি সবসময় স্পষ্ট এবং সুন্দর হতে হবে এবং যেন এই রবি স্থান বা শনি স্থান কোনো অশুভ চিহ্ন বর্জিত বর্জিত হয় এবং এই ভাগ্যরেখা বা এই শনিরেখা বা রবি রেখা যেন স্পষ্ট এবং সুন্দর হয়, তাহলে কিন্তু সরকারি চাকরি যোগ সূচনা করে। নমস্কার।